তো এই যে দেখেন আমাদের জন্য লাঞ্চ আনা হয়েছে। বাসায় তো দেখতেই পেয়েছেন কত কত খাবারের আয়োজন, মানে এত এত তরকারির আইটেম রেখে উনি হঠাৎ করে বলতেছে যে আজকে বাইরে থেকে খাবার আনবে। তো চলেন দেখি আজকে কি খাবার নিয়ে আসলো আমাদের জন্য।
অ্যারাবিয়ান ক্যাপসা।
অ্যারাবিয়ান খ্যাপসা। আরব দেশে আছি আর অ্যারাবিয়ান খ্যাপসা যদি মাঝে মধ্যে না খাই তাহলে কি হয়? ওরে আল্লাহ, অনেক গরম গো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আম্মা জান, আম্মা জান দেখো চিকেন তোমার জন্য।
লাভ নাই দেখা।
দেখো লাভ না, ও খেতে পারবে না গো, দেখে লাভ নাই, ওরা লালস লাগাই লাভ নাই।
এদিকে বাই।
তারপর এটার মধ্যে কি রয়েছে সেটাও চলুন আমরা দেখি। এটার মধ্যে রয়েছে হলুদ রঙের খ্যাপসা চাল, মানে ভাত, এদেশে ভাতের বলে চাল, বুঝছেন? তারপর রয়েছে আরো এক পার্সেল, এটাও হচ্ছে এই যে দেখুন ভাত, মানে দুই পার্সেল ভাত আর হচ্ছে সাথে চিকেন। তো মিশারির মামা বাসায় নাই, কাজে আছে। মিশারির মামা ছাড়া আমি, মিশারি, মিশারির আব্বু, মিশারির মামি, এই কজনে খাবো। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। আমি এখন পরিবেশন করছি। তো খাবার পরিবেশন করছি, সবাই ক্ষুধার্ত। এই জানো কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি কখন আসবা খাবার নিয়ে, এত লেট হয়। খাবার কি রান্না করে নিয়ে আসছো?
গরম গরম না।
তো ই করতেছি, আমি অপেক্ষা করতেছি, আমার কিন্তু রান্না শেষ, অপেক্ষা করতেছি উনি আর আসে না, আমার খিদায় মারা যাইতেছি, এরকম অবস্থা। যাই হোক দর্শক বন্ধুরা, এখন খাওয়ার পালা, খাওয়া দাওয়া করবো অনেক মজা করে। তার আগে আমি একটু টেস্ট করি না, চিকেনটাই টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা শোনো, এটা হচ্ছে তোমার খাবার, ঠিক আছে? আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তো অনেক মসমসা, বুঝছো আম্মা? এটা হচ্ছে আমার খাবার, ঠিক আছে? এটা আমি খাচ্ছি। একবার খেলাম মেয়েরটা, একবার খেলাম আমারটা। আমি খেলে তো তোমার খাওয়া হয়ে যায়, তাই না আম্মা? যাই হোক বন্ধুরা, ওরা বাপ বেটারা খাক, আমরাও খাবো, যেহেতু সবাই ক্ষুধার্ত। সকালে নাস্তা টাস্তা করেছি, রান্না বান্নাও করেছি। আর এই যে পাতা, এই পাতা বলে মানুষ কেমনে সবাই সবাই খায় ভাই, আমি জীবনও খাইতে পারবো না এগুলা, তবে পেঁয়াজটা খেতে পারি। দেখেন বাঁধাকপি, এগুলো কিন্তু সালাদ হিসাবে খায়। আর এই যে চাটনি দেয় সাথে, টমেটোর চাটনি, সাথে এই যে রসুনের চাটনিও রয়েছে, মানে খেপসার সাথে এই আইটেমগুলো। ও আর এই যে দেখেন আমাদের জন্য মেরেন্ডাও এনেছে। যাই হোক, দুপুরের খাবার দাবার তো ভালোই আয়োজন, তো আমরা খাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
আব্বাজান তুমি খাওয়া শুরু করছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বাজান আজকেরটা বেশি মজা নাকি আগেরটা মজা ছিল?
সিমিলার।
সিমিলার। আচ্ছা সেম সেম টেস্ট। আমার বাবাই দেখেন পাতা খাইতেছে, তুমি পাতা খাইতে পারো বাবা? মজা? তাহলে তো আজকে আমারও ট্রাই করতে হইব। তো এখন খাবার খাচ্ছে আমাদের সাহেব। বিসমিল্লাহ করো। কি মনে করে আজকে খাবার নিয়ে আসলা বাইরে থেকে? আমি যে এত এত খাবার রান্নার প্রস্তুতি নিয়ে আসি, এগুলা রাইখা তুমি আবার বাইরে থেকে খাবার আনছো।
এমনি মন চাইছে, মন চাইছে নিয়ে।
মানে যখন ছুটির দিন থাকে, অফ ডে থাকে ওনার, তখন উনি চেষ্টা করে বাইরের খাবারই খাওয়ার, অনেক সময় চেষ্টা করে। আর আমি ছুটির দিনে চেষ্টা করি ওনার পছন্দের খাবার দাবার রান্না করতে, আর উনি চেষ্টা করে বাইরে থেকে খাবার কিনে আইনা খাওয়াইতে। এ তুমি দিয়ে আবার বোম্বাই মরিচ খাইতেছ?
তুমি তো খাইলে সব।
আমি কালকে খাইছি, আজকে তো আর খাই নাই। তো মাছ মাংস রান্না করি, সেগুলো তো আপনারা সবাই দেখেন। আজকে না আমরা নিরামিষ তরকারি রান্না করছি। কি রান্না করছি দেখেন, আজকে আলু সিদ্ধ করেছি, আলুর নাকি ভর্তা বানিয়ে তারপর তেলে দিব। তারপরে এই পাশটায় দেখেন ডাল সিদ্ধ করছি, মানে ডালের ভর্তা বানাবো। আর এই পাশটায় রয়েছে টমেটো আর আলু, এগুলা রান্না করব। এই যে এই যে কই মাছ দিয়ে রান্না করব। আর এদিকটায় পেঁয়াজ আর ধনেপাতা কেটে নিয়েছি। আর এদিকটায় যে ভাত রান্না শেষ, ভাতের মার গেলে ফেলেছি। তো আজকে কি রান্না করছি? আজকে রান্না করছি নিরামিষ তরকারি, আলুর ভর্তা, ডালের ভর্তা আর টমেটোর ঝোল কই মাছ দিয়ে। যদিও কই মাছ টমেটোর ঝোল এটা নিরামিষ তরকারি না। তো মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, এখন ভাবছি আজকে যে ভর্তার আইটেম করব।
তো ছোট্ট মেয়েকে এখনও পর্যন্ত বাড়তি কোনো খাবার খাওয়াই না, একমাত্র গরুর দুধ খায়। তো আজকে একটু সাহস করলাম খেজুর খাওয়াতে, যদিও খেজুর একটু ব্লেন্ড করে দিলে ভালো হতো। তো টেস্ট করাচ্ছিলাম যে মা সৌদি আরবের খুরমা খেজুর খেয়ে একটু দেখো তো কেমন লাগে। মানে সে মনে হয় মিষ্টি পেয়েছে, মিষ্টি পেয়ে মানে ফিটারের মধ্যে যেভাবে চুষে ওইভাবেই চুষছিল। যাই হোক, মেয়ের খাওয়া দেখে আমার খুব ভালো লাগছিল।
তো ভাত রান্না হয়ে গেছে, সেটা আপনারা আগেই দেখেছেন। আর এদিক দিয়ে দেখেন দুই রকমের ভর্তাও কিন্তু বানানো হয়ে গেছে। এটা কিসের ভর্তা আর এটা কিসের ভর্তা বলুন তো? হুম, এটা হচ্ছে আলুর ভর্তা। ভর্তা না, আলুটা আমি মথে তারপরে তেলের মধ্যে দিয়েছি, মানে তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর আলুর ভর্তা দিয়ে দিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এবং এই আলুর ভুনাটা যে কি মজা, আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। আর এই পাশটায় মসুরের ডাল সিদ্ধ করে তারপর ভর্তা বানিয়েছি, এবং কাঁচা পেঁয়াজ কিন্তু আমি দেই নাই, এটার মধ্যে পেঁয়াজ ডালের সাথে সিদ্ধ করেছি, আর এটার মধ্যে তো পেঁয়াজ ভেজেছি। এতে করে কিন্তু ভর্তা সহজে নষ্ট হবে না, মানে সারাদিন রেখে খাওয়া যাবে, বাইরে রেখে খাওয়া যাবে। তো এই যে দুই রকমের ভর্তা রেডি, আলুর ভর্তা আর হচ্ছে ডালের ভর্তা। আর এই পাশটায় সবজির তরকারি রান্না হচ্ছে, মানে টমেটোর ঝোল রান্না করছি কই মাছ দিয়ে। আমি ধনেপাতাও দিয়ে দিয়েছি, চুলার আঁচ কমিয়ে দিয়েছি, একটু পরেই নামিয়ে ফেলবো।
এছাড়া এই পাশটায় রয়েছে গতকালকের গরুর মাংসের তরকারি, মানে মাংস ফুরায় না, ডেলি মাংস খাওয়া হয়, একদিন রান্না করলে আরেকদিন পর্যন্ত থাকে। তো এই জন্য আজকে ভর্তার সবজি রান্না করেছি।
এই যে এসে পড়ছে লাল টুকটুকা হইয়া।
আইরে পুরা বালু,
হাতে কি গো আব্বু? খেপসা নিয়া নামাজ পড়া খেপসা নিয়ে আসতে আসতে তুমি লাল হয়ে গেছো, পুরা দুনিয়া অন্ধকার হয়ে গেছে, বালির জ্বর।
আইরে বালু।
মিশার এদিকে আসো বাবা। এদিক দিয়ে দেখা যাইতেছে তারা বাপ বেটা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছে। আমি যে এতগুলা খাবার রান্না করছি এগুলো আর কি হইব বলেন? রান্না বসাই দিছি, পরে বলে আমি খাবার নিয়ে আসবো বাইরে থেকে, হয়েছে নি কাজ।
তো দাম্মামের খোবার শহরে জুমার নামাজ শুরু হয় এগারোটায় আর শেষ হয়ে যায় বারোটায়। তো তারা জুমার নামাজ থেকে আসার পর আমি বাবুকে গোসল করানোর ব্যবস্থা করছি। বরাবরের মতোই গরম পানির মধ্যে হালকা একটু বরফ মিশিয়ে নিচ্ছি যাতে করে পানিটা কুসুম কুসুম গরম থাকে। তো শীতকালে আমি বাবুকে একদিন পর পর গোসল করাতাম, আর এখন যেহেতু একটু বড় হয়েছে এবং গরমের সিজন, আমি কিন্তু বাবুকে ডেইলি গোসল করাই। তো বাবুকে গোসল করিয়ে তেল পানি দিয়ে তারপর শুইয়েছি, মাত্র দশ মিনিট ঘুমিয়েছে। তারপর এই যে দেখেন সুন্দর করে তাকাই রয়েছে, মানে তার ঘুম শেষ। আবার যেহেতু ঘরে তার বাবা আছে, ভাই আছে, আজকে কি তার ঘুমানোর সময়? আজকে হচ্ছে তাদের সাথে সময় কাটানোর সময়। তো সে উঠে পড়েছে, আমাদের সাথে এখন খাবার খাবে।